আসসালামু আলাইকুম everyone, this is me Ritu, welcome to my new video.
NRC লাগবো আরো।
আজকে আপনাদের আমি দেখাবো বাবুর্চি স্টাইলে আমার মামার হাতের গরুর মাংস রান্না। প্রথমে গরুর মাংসতে অ্যাড করা হলো গরম মশলাগুলো। পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা অ্যাড করা হচ্ছে। পরিমাণ মতো মশলা অ্যাড করা খুবই জরুরি, যেটা যে কোনো তরকারির স্বাদকে বাড়িয়ে দেয়। পেঁয়াজ কাটা, পেঁয়াজ বেরেস্তা অ্যাড করা হচ্ছে। আমার আম্মা সবসময় বলে যে পেঁয়াজ বেরেস্তা তরকারি অনেক টেস্ট বাড়িয়ে দেয়। দেন এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো সব অ্যাড করা হচ্ছে। রাঁধুনি মাংসের মশলা এক প্যাকেট দেওয়া হলো টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য।
অল্প দিয়েছি।
যত শর্ট ভিডিও তত ভালো লং।
মামার হাতে তেল নাই।
একদম নিচে পিছে আশপাশের বস্তা মধ্যে দেখা যায় আমি বসে।
পরিমাণ মতো বাদাম বাটা, টমেটো সস, লবণ, তেল একে একে সব দেওয়া হলো। এখন মাংসটা ভালো করে কষানো হচ্ছে। আগে ম্যারিনেট করা নেওয়া হয়েছে হাফ এন আওয়ার।
মরিচ দিতে না? হ্যাঁ।
আলু লাগে, আলু লাগে, আগুন।
ভিডিও।
কাছে তো কাছে থেকে।
গরুর মাংস রান্না করা শেষ। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।